না। হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আজকে খেলতে চলেছি Among Us। তো চলো খেলা যাক। আর এটা কিন্তু পার্ট থ্রি, আর একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও, তাহলে খুশি হবো। তো চলো এবার খেলা যাক, প্লে। বাট আমি একবারও ইম্পোস্টার হইতে পারি না। কিরে কি চাই? আচ্ছা দুই মিনিট পর ঢুকতে হবে, ঠিক আছে আমি দুই মিনিট পরে ঢুকতেছি। তো গাইস ফাইনালি দুই মিনিট হইলো ভাই, বুঝি না কেন দুই মিনিট এগুলো লাগে। তো চলো, আমার জন্য ভালো নাই, কোন রাতে ঢুকবো? কিরে ভাই কম কম কেন? সেখানে এগারো জন আছে, এখানে ঢুকি। আবার বাইক করে দিস না, না বাইক করে নাই। ওকে গাইস, আর আমার কালারটা একটু চেঞ্জ করবো। আচ্ছা রেড নিয়ে, আমার পছন্দের কালার রেড। তো চলো সব এখানে কি কি যে লিখে ভাই। তো চোদ্দ জন, আরেকজন যদি জয়েন্ট হয় তো পনেরো জন হবে। এই যে হয়ে গেছে, এবার স্টার্ট দিয়ে দিছে। তো আমি তিনবার, না না এটা নিয়ে তিনবার হবে, না না যাই না, হ্যাঁ তিনটাই হবে ভিডিও। তিনটা ভিডিওতে আমি, না দুইটা ভিডিওতে একবার আমি ইম্পোস্টার হই নাই, তো এবার হইতেই হবে। এই ভিডিওটাতে নিয়ে তিনবার হবে যদি হই, না হইলে হইলাম না। এটা আমি বুঝি না ভাই, মানে ইম্পোস্টার দেয় না কেন? আমি যখন ভিডিও বানাই না তখন আমার হাজার হাজার বার ইম্পোস্টার দেয়, এখন দিল না, থাক তাও জিতবো ইনশাল্লাহ। তো আমার কি জানি একটা দিছে, এখানে আমার একটা টাস্ক হয়েছে। টাস্কটা হচ্ছে সবার কাছে কাগজ নাকি একটা, হ্যাঁ ইম্পোস্টার ভাই, হ্যাঁ তো ইম্পোস্টার, পিঙ্ক কালার একটা ড্রেস পরা, পিঙ্ক কালার। ও গেটটা বন্ধ করছে, তাহলে তো ওই ইম্পোস্টার হবে, যে গেট বন্ধ করতে পারে সে ইম্পোস্টার। এই যেটা, এই ভাই ইম্পোস্টার হবে, এটা এইটা ইম্পোস্টার। এই যে এই মহান ব্যক্তি ইম্পোস্টার হইতাছে। এই কি ভাই, ছেলে না মেয়ে জানিও জানিও তো না ভাই। এটা দেখতে অনেকটা গোকুর মতো না? সেই তো স্কিনটা কইরে কইরে, হায় হায়, এদিকে দেহি গোকুর মতো, কিন্তু এদিকে নাই। ওই যে এই যে এই পুরো গোকুর মতো চুলগুলা, সেই ভাই। আচ্ছা বাদ দিই, এখন আমি এটারই ভোট দিব। আর আমার কিন্তু একটু কাশি আছে। আবার কি লিখছে গাইস, স্কিপ। সবাই বলতেছে স্কিপ করে দিতে, নো স্কিপ। দূর, আমি ওদের কথা শুনে লাভ কি, আমি স্কিপ কেন করব? আমি দিয়ে দিই ভোট, সবাই দিয়ে দিতেছে ভোট। এই আরেকজন লাগে, ও আচ্ছা ও দিছে, দে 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 তাড়াতাড়ি দে ভোট দে। তো কিউ দেয় নাই, কিউ দেয় নাই, কিউই দেয় নাই।
তো এখন কেউই বাইরে নেই, থাক সমস্যা নেই। কিরে কিরে আকাশিটা কি ইম্পোস্টর দেখতে হবে, খুবই সমস্যা যাইতেছে এটার উপর দিয়ে। এই ভাই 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 এটা ইম্পোস্টর মনে হয় তো ভাই, এটা ইম্পোস্টর হইতে পারতো, এটা তো মনে হয় ইম্পোস্টারই হবে ভাই। আমার তো মনে হচ্ছে ইম্পোস্টার পিছন পিছন ঘুরতেছে, তো ইম্পোস্টারই হবে। তো এটা আসুক। তো গাইস এখন হইতেছে কাকে দিব, তো আমি এটা দিয়ে দিই, সময় খুবই কম ওই জন্য দিয়ে দিছি। বাট আমার এটার উপরে খুব সন্দেহ লাগতেছে, টাকা দিছি তো ভাই, বুঝি না সবাই স্কিপ করে, কারণ স্কিপ করলে কি আমরা আর খেলাটা জিততে পারবো? ভোট দিয়ে তো বাইর করতে হবে ইম্পোস্টারগুলো, যদি স্কিপই মারতে থাকি তাহলে খেলবো কিভাবে, জিতবো কেমনে? হুর বেশি করে। আচ্ছা ওয়েট, এখানে এই ছবিটা দেখাইতেছে কেন, কি ইম্পোস্টার নাকি? নোটিস, এই এই যে একটা ইম্পোস্টার মনে হয়, এটা দিয়া দি। আরে দে না, চাপও লাগে ভাই, জিততে হবে কিন্তু সবাই স্কিপ দিতেছে কেন? আচ্ছা আমার মনে হয় এই ইম্পোস্টার এত বুঝতেছে কেন, এ কি এ কি লিডার নাকি এখানে? এখানে কিন্তু কিউ লিডার না, ঠিক আছে? এই যে ও লিখতেছে স্কিপ, ভাই তোর স্কিপ করলে খেলবি কিভাবে? দাঁড়া এটার উপর দিতেছি, এ দুইটার মধ্যে একটা হবে, আমি এটা দিয়ে দিব ভাই, বেশি করতেছে একবার। আর আমাদের গোকু ভাই, এটা চুল গোকুর মতো তো, এই জন্য নাম রেখা দিচ্ছি আমি গোকু। আমাদের গোকু ভাইও কিন্তু একটু বেশি করতে হবে। এত মশা কেন? তো যাই হোক, তো যাই হোক, তো যাই হোক, তো তো গাইস এখনো আসতেছে না, তো আসতেছে না এখন। ও আসছে আসছে আসছি। ওকে আমি তো বলছিলাম এটারে দিব, তো এটারে দিয়া দিই, সবাই ভোট দিবে এখন। এই এটারে যা বাইর করে দে, যা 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 বেরো। তো আচ্ছা এরে বাইর করে দিবে কি, নাকি বাইর হবে না কোনটা? ভাই স্কিপ যদি করতে থাকি আমি খেলবো না, আমি আবার নতুন করে আমি খেলবো। তো গাইস আমি এটা লিভ নিয়ে নিবো না, বিরক্ত লাগতেছে খালি স্কিপ নিতেই থাকলে নিতেই থাকলে আমি খেলবো কিভাবে? তো আবার লিখছে পাঁচ মিনিট পর ঢুকতে।
তো সমস্যা কি? চার মিনিট, তিন মিনিট, আরে না। তো গাইস চার মিনিট পর দেখা হইতাছে। তো গাইস আবার পাঁচ মিনিট পর আসলাম, দূর ভালো লাগে না, তো টাইম দেয়। তো দেখি কে আছে। ও চোদ্দ জন, আমি ঢুকে বলে পনেরো জন, বাট ব্যাক করে দিলাম, আমি জানি, জানতাম। স্টার্ট করে দিছে। আচ্ছা চোদ্দ জন, দে বের করে দে, বের করে দি। আচ্ছা নয় জন, এটাতে ঢুকি, ঢুকস না, দূর ভালো লাগে না। চলো সেখানে এগারো জন আছে। ও ও ভাই জয়েন বেশি। আল্লাহ প্লিজ এবার জন্য বাইকটা না হই আল্লাহ। ও স্টার্ট হয়ে গেছে, পনেরো জন হয়ে গেছে, বাট আমি একবারও ইম্পোস্টার হই নাই, যাইনি এবার হবো নাকি, দেখি ইম্পোস্টার হয় নাকি। আল্লাহ প্লিজ যেন ইম্পোস্টার হইতে না। কি রে ভাই একবারও ইম্পোস্টার দেস না, সমস্যা কি? আচ্ছা চলো এবার তো বাচ্চা থাকতেই হবে। এবার স্কিপ টিস্কিপ করলে আমার খেলতেই হবে ভাই, অনেকবারই হয়ে গেছে। তো এখানে ওরা স্পিড বাড়ায় দিছে, এটাই মনে হয়। তো এদিকে হইতেছে আবার সায়েন্টিস্ট হইছি। তো চলো দেখি, আমি তো বন্ধ করে দিব এখন। কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে, বন্ধ হয়ে যাবো। সেখানে এত এতজন কেন ভাই? তো চলো এখন কই যাবো? এত পিছন পিছন ঘুরে কেন কিরে? ইম্পোস্টর ছিল ভাই, হায় রে মইরা গেলাম। আচ্ছা ওয়েট, দাঁড়া, এটা ব্যাক করে দিব, কি জানি এটা না। ওয়েট সরি গাইস, আমি তো মেসেজ করতে পারবো না, আমার মেসেজ হবে না ভাই, গেছি মইরা গাইস, মইরা গেছি। তো আর কি বল, ই ওয়েট ওয়েট ওয়েট, দাঁড়াও একটু গাইস, দাঁড়াও একটু এক সেকেন্ড। এই যে কোনটা জানি, এই যে এটা তো ইম্পোস্টার যাই নাকি লিখছি ভাই। তো এই যে এটা ইম্পোস্টার, ঠিক আছে, জানি না এটা সবাই জানি ভোট দেয়, আল্লাহ প্লিজ। তাহলে এটা বাইরে আসবে, যদি আমি গেছি মইরা, দুঃখজনক।
এবারও আমি হেরে গেলাম। ও গাইজ, আমার বাইর করে দিছিল, আর প্রতিশোধ নিলাম, মানে রিভেঞ্জ নিছি, ডাব্লিউ রিভেঞ্জ। বাইরে ইম্পোস্টর, ইয়ো ভাই বদলা নিছি। তো এবার আর খেলা দেখা লাভ নাই, তো চলো আমি বের হয়ে যাই। তো গাইজ আজকে বেড়াতে গেছিলো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর আমি এবার পারলাম না, বাট আগের দুইটা ভিডিওতে পারছিলাম। তো যে গাইজ আজকে বেড়াতে গেছিলো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye.